আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের দুবাইতে উনত্রিশ রমজান চলে। উনত্রিশ রমজানে আমাদের পার্কিংয়ে একদম ফুল ফাঁকা, দেখেন ফুল ফাঁকা। এই যে মাত্র অল্প কয়টা গাড়ি আসছে, এই কয়টা গাড়ি। আর এই সাইডে আছে কটা দুটো তিনটে গাড়ি। আর আমাদের ওয়ার্কাররা সব যার যার মতো করে, সব ওই পাশে একজন আছে, সব যার যার মতো কেটে দাঁড়ায় আছে। কিছু করার নাই, এটাই কোম্পানির রুলস। গাড়ি থাক বা না থাক, পার্কিংয়ে তো আসতেই হবে, পার্কিংয়ে দাঁড়ায় থাকতেই হবে গাড়ি চাওয়ার জন্য। গাড়ি আসবে, গাড়ি চাইবে। এই যে এই পাশে কয়েকটা গাড়ি আছে, এই তাছাড়া সব পুরো পার্কিং ফাঁকা। আজকে উনত্রিশ রমজান চলে দুবাইতে। আর তার চেয়ে বড় কথা, আমাদের পার্কিং হচ্ছে ছুটি হয়ে গেছে হচ্ছে সাতাশে রমজানের দিন। পার্কিং সব অফিস আদালত যেখানে আছে সব বন্ধ, সব বন্ধ। আর এই যে কটা গাড়ি দেখতেছেন, সব এরা ঘুরতে আসছিল ট্যুরিস্টে, সেসব গাড়ি ঘোড়া এখানে রয়েছে। এই ঠিক আছে। আর আমাদের এই আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমরা যারা প্রবাসীতে আছি সবার জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও দোয়া করবো সবার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই কোম্পানিতে আসতে চান, যারা এই দুবাইয়ের মাটিতে আসতে চান, যারা দুবাইয়ের মাটিতে কার ওয়াশ করতে চান, যদি আমাদের এই কার ওয়াশের কাজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনার দিয়ে যদি আরেকজন আরেকজন ভাইদের যদি উপকার হয়, যারা কর্ম খুঁজতেছে, বেকার বসে আছে, যারা বিদেশে আসতে চান, যারা ভিসা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা নিয়ে আসার চেষ্টা করব। আমাদের কাছে কাজ আছে, আমাদের কাছে ভিসাও আছে, আমাদের কাছে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।